বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দু নম্বর ব্লকের দুধকোমরা এলাকায় বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এলাকায় এসে দাসপুরের বন্যা কবলিত মানুষজনের হাতে তুলে দেয় ত্রাণ সামগ্রী। ত্রাণ তুলে দেওয়ার পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান ও ঘাটালের বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ নিয়ে তৃণমূল দলকে একাধিক মন্তব্য করেন। অন্যদিকে ঘাটাল লোকসভা এলাকায় সুকান্ত মজুমদারের বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দেওয়ার বিষয়ে তৃণমূল নেতা অজিত মাইতি বলেন, বেছে বেছে বিজেপি অধ্যুষিত এলাকায় গিয়ে ত্রাণ দিচ্ছে বিজেপি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
তৃণমূলের নেতারা লুটে নিচ্ছে। এই তো একটু আগে আমরা জানতে পেলাম, কালকে এসেছে বিডিও অফিসে দশ চাকা ভর্তি, দশ চাকার লরি ভর্তি বিস্কুট থেকে মিনিটের মধ্যে সে বিস্কুটের প্যাকেট উধাও, কোথায় চলে গেল মানুষ কিন্তু পায়নি। যদি মানুষ লুট করে নিত, সাধারণ মানুষ পেত, তাও না হয় ভাবতাম যে মানুষ পেয়েছে, মানুষ পায়নি। ও বিস্কুট আসছে, বিক্রি হয়ে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে কেউ জানে না। ঘাটাল মাস্টার প্ল্যান যদি রাজ্য সরকার ইনিশিয়েটিভ না নেয় হবে না। রাজ্য সরকারের ভাড়ের মা ভবানী, পয়সা নেই, কোথা থেকে মাস্টার প্ল্যান করবে? মাস্টার প্ল্যান তো দূরের কথা, প্ল্যানই করতে পারছে না।
ঘাটাল যখন বন্যায় ভাসছে, যখন তৃণমূলের সব লোকজন, প্রশাসনের সব লোকজন, মাননীয় মুখ্যমন্ত্রী, এমপি দেব, মন্ত্রীরা, ডিএম, এসপি, আমরা সবাই যখন প্রতিদিন ঘাটালের ডেলি প্যাসেঞ্জার এই বন্যা যাতে দুর্গতদের সাহায্য করা যায় সেই চেষ্টা করছি, তখন বিজেপির নেতা সুকান্ত মজুমদারের দেখা নেই। উনি তখন যাতে ডাক্তার আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়কে শেষ করে দেওয়া যায় সেই ব্যাপারে ধুনো দিচ্ছিলেন।
এদিকটা বাগনা।
সুকান্ত মজুমদার স্বাগতম, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার স্বাগতম, সভাপতি তন্ময় দাস স্বাগতম। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে এই বন্যাত্রাণ এবং তার সাথে আমাদের মেডিকেল ক্যাম্প চলছে। প্রথমত আমরা এই দুধকামরাতে এসে পৌঁছেছি এবং এই দুধকামরা হাটে আমাদের জেলা সভাপতি ভাই তন্ময় দাস উপস্থিত আছে, আমাদের রাজ্যের সম্পাদক নবারুণ নায়েক উপস্থিত আছেন, আমাদের বিজনবাবু উপস্থিত আছেন, এই জেলার ইনচার্জ এবং অন্যান্য নেতৃত্ব যারা এখানে উপস্থিত আছেন, জেলার সহসভাপতি তপন দা উপস্থিত আছেন, তপন দত্ত।
গোপাল মন্ডল, গোপাল মন্ডল, গোপাল মন্ডল।
রবীনবাবু দেখুন, রবীনবাবু।
অনিল মন্ডল,
অনিল মন্ডল, অনিল মন্ডল,
মল্লিকা মন্ডল বাঙাল,
মল্লিকা বাঙাল।
মল্লিকা বাঙাল।